হ্যাঁ, তো বর্তমানে আমরা দক্ষিণ দিনাজপুরের অন্যতম একটা বিখ্যাত বলা যেতেই পারে, বিখ্যাত জায়গা, that is Bangarh. বানগড়ের একদম একদম এজ।
একটা কথা আমি মাঝখানে বলি, এটা দক্ষিণ দিনাজপুরের এই একটাই আছে সম্ভবত, এরকম তো কিন্তু আর কিছু নেই।
হ্যাঁ, সেটা তো ঠিকই। মানে এর প্রচুর ঐতিহাসিক অনেক রকমের হিস্টোরিক ব্যাপার স্যাপার আছে, তো ডিটেলে পরে কোনো সময় না হয় বলা যাবে। তো আমরা আসিও একটা তেঁতুল গাছের নিচে,
এক্স্যাক্টলি তেঁতুল গাছ নয় ব্যাপারটা।
ওয়ান কাইন্ড অফ তেঁতুল গাছ। এটা ওই এর ব্রিডটা তেঁতুলেরই ব্রিড আর কি, এটা অন্য কোনো নাম হতে পারে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, থাকতে থাকতে ওই কিছু কিছু জিনিস মনে পড়ে যায়।
আচ্ছা,
তেঁতুল গাছের নিচে বেসিক্যালি আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি ভূত টুত এটা সেটা হয়, তো জানি না সত্যি মিথ্যা।
দেবেন তো।
তো এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি মানে গাছের রিলেটেডই ঘটনা। তো আমি হইনি বা আমার বাবাও বিয়ে করেনি, বাবার মুখ থেকে এটা অরিজিনাল ঘটনাটা শোনা।
আচ্ছা, জেঠু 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 কি করতেন জানো?
হ্যাঁ, বাবা তখন প্রাইভেট বাস চালাতো।
সার্ভিসে। আচ্ছা আচ্ছা, সার্ভিসে ছিলেন, গভর্নমেন্ট সার্ভিসে।
না
আচ্ছা আচ্ছা
না, তখনও চাকরি পাইনি, মানে বাবার বিয়ের আগেকার ঘটনা।
আচ্ছা আচ্ছা, বিয়ের আগেকার ঘটনা।
ওই হ্যাঁ, আমাদের মতো বয়স হবে তখন।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি 28-29-এর গোড়ায়।
তো না না, আমার বাবার 28 বছর বয়সে বিয়ে করে ফেলে, তার মানে 25-26 এরকম হবে।
আচ্ছা, 26, 25-26-এর। আচ্ছা আচ্ছা
বিয়েরও প্রায় 2-3 বছর বাদে চাকরি পায়, 3-4 বছর বাদে চাকরি পায়।
আচ্ছা, মানে দীর্ঘদিন।
প্রাইভেট বাস প্রচুর দিনই চালিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে সার্ভিস।
প্রথম ঘটনাটা <clears throat> বাবার মুখে যেটা শোনা, সেটা বাবা তখন একটা প্রাইভেট বাস চালাতো, মধুকর গাড়ি ছিল সম্ভবত।
হুম হুম। আচ্ছা
সেটা আমারই এক বন্ধুর বাবার গাড়ি, সেও আমার খুব ক্লোজ বন্ধু, আমার এক ক্লাসমেট অলসো।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওই বাস চালাতো এবং সেই বাসটা থাকতো ইয়েতে, ওটা জায়গাটার নাম হচ্ছে ফকিরগঞ্জ, <clears throat> সমজিয়া থেকে অন অ্যান্ড অ্যাবাউট 7-8 কিলোমিটার আগে। তো এখনকার বর্তমান ফকিরগঞ্জ আর সমজিয়ার মধ্যে কিন্তু এখন আর সেই কালের বিস্তর পার্থক্য, মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
একটা, হ্যাঁ এখনো তো
এখনও যথেষ্ট ইন্টেরিয়ার লাগে, যথেষ্ট বন জঙ্গল, মানে সন্ধ্যার পরে গেলে মোটামুটি ফাটবে ফাটবে, হ্যাঁ ফাটবে ফাটবে মনে হয়।
গা থমথমে ব্যাপার স্যাপার একটি আর কি। আচ্ছা আচ্ছা,
তো সেটা সেই সময় তাহলে ভাবো আজ থেকে অত বছর আগে কি ছিল, মোটামুটি 40 বছর আগে কি থাকতে পারে ওখানে, 40, হ্যাঁ 40-42 বছর আগে
হ্যাঁ যদিও বা এখনো সেই, একদম একদম, এখনো তো গ্রাম্য গ্রাম্য পরিবেশটা এখনো ভালোই আছে।
সম্পূর্ণ এখনো যথেষ্ট।
মফস্বল এরিয়াটা বেশ ভালোই, ওখানে গেলে বোঝা যায় এখনো অব্দি।
হ্যাঁ একদমই তাই।
ওই ফকিরগঞ্জে আমার এক দিদির বাড়ি, মানে জ্যাঠাতো দিদির বাড়ি। তো ওর বিয়ের পরে আমি প্রথমবার যেবার যাই, মানে সবাই মিলে ওই ঠাকুরটাকে নিয়েই রিলেটেড ঘটনা। ওখানে একটা
আচ্ছা আচ্ছা।
বুড়িকালী মন্দির আছে, হ্যাঁ, ওই মায়ের মন্দিরেই সমস্ত ঘটনা, ওই মন্দির নিয়েই ঘটনা।
আচ্ছা, মায়ের মন্দির আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো ওই মন্দিরে মানে আমার বাবারাই রিয়েল ঘটনা একদম।
মানে একদম রিয়াল ওনার লাইফের ঘটে যাওয়া একটা ঘটনা, তাই তো?
মন্দিরটা এখন যথেষ্ট পরিপূর্ণ, মানে পাকা মন্দির টন্দির করা।
হুম হুম।
তখন সময় কিছুই ছিল না, জাস্ট একটা থান টাইপের ছিল, একটা থানের মধ্যেই পুজো হতো।
আচ্ছা আচ্ছা।
ওই পুজোটা আমার বাবাই করতো।
আচ্ছা
তো সেই সময় আমার বাবা হচ্ছে যাত্রা করতো, হুম,
আচ্ছা, সেই আমলে, হ্যাঁ সেই আমলে যাত্রা লেখার এই কাজগুলো কিন্তু সেই সময় খুব হতো।
হতো, তো যাত্রা করতো। তো যাই হোক, সমজিয়াতে এই যাত্রা দেখতে বাবা গেছিল।
হুম হুম।
গাড়ি রেখে ওই মন্দিরের ওখানটায় পার্কিং থাকতো, ফাঁকা জায়গা রেখে ওখান থেকে হাঁটতে হাঁটতে গিয়ে যায় হচ্ছে সব করতে।
আচ্ছা আচ্ছা। করতে গেছিল না দেখতে? করতেই। আচ্ছা।
ওই যদি যাত্রা ফাত্রা হওয়ার পরে, যাত্রাটা কমপ্লিট হওয়ার পরে অ্যাজ ইউজুয়াল রাত হবেই, 11টা 12টার উপরে বাজে, শীতকালের রাত।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি।
তো ফেরার কোনো লোকজন ছিল না, একা একাই হাঁটতে হাঁটতে আসছে।
হুম
মাঝ রাস্তায় যখন আর 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার অ্যারাউন্ড রাস্তা হবে, তখন বুঝতে পারছে আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি আর পারছি না।
হুম হুম।
বাবা বলছে প্রচণ্ড, বাবা বলছে আমি আর পারছি না, মানে এত ভয়
আচ্ছা, ভয় লাগছে? কিরকম ভয়? আচ্ছা, মানে অটোমেটিক কোনো কিছু না ঘটতেই।
অটোমেটিক, না কোনো কিছু না করতেই প্রচণ্ড ভয় পায়।
আচ্ছা।
মানে ঘুটঘুটে অন্ধকার, তো কিচ্ছু নেই, আর খালি জঙ্গল, সরু একটা রাস্তা, যেটা রাস্তা দিয়ে এক দিনের মধ্যে হয়তো একবার বাস যায়, একবার বাস ফেরে, এরকম ব্যাপার ছিল সারাদিনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেই সময় তো লাইট,
তখন তো আর বাসেরও অ্যাভেলেবিলিটি ছিল না।
তখন তো সেই ডাকাত পাকাতের ব্যাপার স্যাপারগুলো খুব দেখা যেত চারদিকে।
হ্যাঁ হ্যাঁ, ডাকাতি ওইসব তো হতোই, তো হরদম হতো, পাশেই বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ।
তো এবার বাবা প্রচণ্ড ভয় পাওয়ার পরে আর কিছু ইয়ে না করতে পারে, একটা পাশে একটা ছোট্ট ওই মন্দির না, পারিপার্শ্বিক আর একটা ছোট একটা মন্দির টন্দির ছিল, মন্দির টাইপের একটা ছিল।
হুম।
ওখানে বাবা, ওখানে প্রদীপ জ্বলছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো বাবা ওখানে দৌড়ে ওই মন্দিরের মধ্যে ঢোকে এবং ঢোকার পরে বলে, মা বাঁচা, আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি আর পারছি না।
আচ্ছা, জাস্ট অন্ধকারের জন্য, মানে এতটাই ঘুটঘুটে অন্ধকার যে সেখানে যেতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখে একটা লাঠির আওয়াজ, একটা লাঠি, যেমন একটা বয়স্ক মহিলা বা বয়স্ক পুরুষ একটা রাস্তার মধ্যে দিয়ে গেলে লাঠির যে আওয়াজটা হয়, সেরকম একটা আওয়াজ হয়ে কেউ একজন আসছে, বয়স্ক একজন মহিলা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠক ঠক করে যেরকম যায়। আচ্ছা। হুম।
তো দেখেই বাবা আবার কাউকে দেখলে, লোকজনকে দেখলে যেটা হয় আমাদেরও হয়, সার্টেন ভয় পেলে কাউকে দেখলে সাহস পায়।
একটু সাহস আসে, সাহস জাগে মনে।
তো ওটা সাহস পায়, পাওয়ার পরে বলছে বুড়িমা আপনি কোথায় যাবেন? বলছে আমি তো এইদিকে যাব। তুই কোথায় গেছিলিস? বলে আমার খুব ভয় লাগছিল, আমি যে কারণে এই মন্দিরের মধ্যে চলে আসছিলাম। বলে কোথায় গেছিলিস তুই? ও আমি ওই সোমজিয়ায় গেছিলাম, সোমজিয়াতে আমাদের এক যাত্রা ছিল, যাত্রা করে আমি ফিরবো।
আচ্ছা
বলে তোর বাড়ি কোথায়? বলে বাড়ি তো কুমারগঞ্জ। বলে তুই বাস চালাস না? তখন ইউজুয়াল বাবা বলে হ্যাঁ। বলে তোর বাড়ি বাস তো ওখানে থাকে? বলে হ্যাঁ। বলে ঠিক আছে চল আমার সঙ্গে চল, আমি ওদিকেই যাবো।
আচ্ছা
তো ওই 1-1.5 কিলোমিটার রাস্তা হাঁটতে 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 দুজন মিলে সুন্দরভাবে চলে আসে।
আচ্ছা আচ্ছা
আসার পরে এবার বলছে ওই তো তোর গাড়ি দেখা যাচ্ছে, ওইটা তো? বলছে হ্যাঁ ওটাই তো আমার গাড়ি। এবার গাড়িটাও থাকে ওই বুড়িকালী মন্দিরের ওখানেই। বুড়িকালী মন্দিরের ভেতরেও একটা প্রদীপ জ্বলছিল, সেই লাইটটা দেখে বলছে ওই মন্দিরের লাইটও জ্বলছে, দেখ প্রদীপ জ্বলছে, যেতে পারবি না এখান থেকে এতটুকু?
আচ্ছা। হুম হুম
বলছে হ্যাঁ পারবো।
হুম।
বলে তুই যা, আমি বাম দিকের এই রাস্তায় যাব। বলে বাবা বলল যে জাস্ট আমি এক পা ফেললাম, মানে আমি দেখতে পাচ্ছি আমার গাড়ি আমার থেকে আর 3-4 হাত 5-6 হাত দূরে।
10 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তার আগেই ওই মহিলা বলছে আমি বাম দিকে যাব। বাম দিকে যাবো বলতে আমি মুখটা সোজা দিকে বেরোলাম, বাম দিক ঘুরলাম যে গেল কি না, যেতে পারলো কি না, তাকাতে দেখি নেই,
জাস্ট নেই, vanish.
নেই, পুরো গায়েব। কোনো বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, vanished.
How is possible?
It is possible that obviously she was the Burikali.
Wow. এখনো তাহলে মন্দিরটা সেখানে আছে নিশ্চয়ই।
প্রচণ্ড মন্দিরটা প্রতি বছর একটা, প্রতি মানে সপ্তাহে কি পার্টিকুলার একটা দিন আছে হয়তো, সেই দিনে পূজা হয়। আর সাথে সাথে এটা কোন সম্ভবত ফাল্গুন মাসেই মানে এই হোলির পরে পরেই পুজোটা হয়। বিশাল বিশাল বড় সড়ো করে পূজা হয়। এখন তো লোকজন <clears throat> এখন হয়, হুম হুম।
আচ্ছা, এখন লোকজন হ্যাঁ, এখন তো যেহেতু লোকজনের প্রচুর চারিদিকে সমাগম হয়ে গেছে, এখন মকরস্বর তো মকরস্বল নেই
তারপর থেকেও বড় সড়ো পুজো হতো, কীর্তন হয়, 3 দিন 4 দিন ধরে কীর্তন ফীর্তন হয়, খুব সুন্দর ওখানকার ইয়ে হয়।
এনভায়রনমেন্ট।
পাশেই, হ্যাঁ পাশেই একটা ইয়েও আছে, মহাদেবের মন্দিরও আছে, বাবা মহাদেবের, ভোলেনাথের। তো এইটা একটা ঘটনা। এই সেম জায়গায় আরও এক বছর একটা ঘটনা আছে। ওই গাছ আমার বাড়িতে এখনও আছে, আমার বাড়ির সামনে যে গাছ, আম গাছ, ওই গাছটা ওইখানকারই গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম গাছ।
হ্যাঁ, ওখানে 3-4 রকমের আম হতো। একটা আম গাছ ছিল, হচ্ছে বাড়িঘর করার জন্য কাটা পড়ে যায়। ওই গাছটা মোটামুটি 12 মাসে 12 মাসে আম ধরতো, 3 টাইম আম ধরতো গোটা বছরে। বর্ষার সময় আম ধরতো, শীতকালে আম ধরতো, গরমকালে আম ধরতো। ও অদ্ভুত।
মানে একদম চারিদিকে একদম ব্যাপারটা একদম।
হ্যাঁ, সে গাছটা নষ্ট হয়ে যায়, সবাই চারা নিয়ে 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 গাছটা মোটামুটি শেষ, গাছটা শেষের দিকে মরেই যায়, তারপর তো কাটাই পড়লো ঘর করার সময়। যাই হোক, ওইটা একটা গাছ ছিল। আর সামনে যে গাছটা এখনো এক্সিস্ট ওই গাছটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাছটাও হচ্ছে ওইখানকারই জাত, ওই মন্দিরের সঙ্গেই লাগানো হচ্ছে আম গাছ।
হুম হুম। ওই যে যেখানে গাড়ি রাখা হয় নাকি তোমার গাড়িটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুড়িমা কালীবাড়ি মন্দিরের সাথে।
হ্যাঁ, অনেকটা অনেকটা ফরেস্ট, ওই পাশটা দিয়ে অনেকটা ফরেস্ট।
আচ্ছা। হ্যাঁ, এখনো তো গেলে সেখানে ওই কুমারগঞ্জের ফরেস্ট আর কি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কুমারগঞ্জের ফরেস্ট না, ওইখানকার সমজিয়া।
ওই তো মানে ওটার সাথে তো লাগোয়া সব ফরেস্ট গুলো পরপর।
হুম। তো এইবার মানে এই বর্ষাকাল টর্ষাকালের আসার ওই সময়, বৈশাখ মাস টৈশাখ মাস যে সময় আর কি আম হয়, বৈশাখ মাসেই হয়। তো হ্যাঁ, তো ওই সময় ওই গ্রীষ্মকালেই আর কি, তো ওই সময় ঝড় টড়ও হয়।
এক্স্যাক্টলি বাংলার মাসটা আমি বলতে পারবো না, কিন্তু ওই গ্রীষ্মকালের দিকে হয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার কোনো এক রাতে এরকম ঝড় হচ্ছে, ধপাধপ ধপাধপ আম পড়ছে।
আচ্ছা
তো বাবা গাড়িতেই থাকতো রাত্রে।
আচ্ছা, সেই সময় গেছে তখন ওই বাস নিয়ে আর কি।
হ্যাঁ, তো এবার বাস ওখানেই থাকতো রাত্রে করে,
আচ্ছা আচ্ছা
আনম্যারিড লাইফ, কোনো চাপ নেই। তো এবার বাস থেকে নামার পরে ওই আম কুড়ানোর জন্য আমের ওখানে যায়।
আচ্ছা, আম পড়েছে যেহেতু শব্দ শোনার পরে আর কি।
তো হ্যাঁ, বলে হ্যাঁ,
আচ্ছা।
বলছে যখনই আমে হাত দিতে নেয় তো কোনো একজন মহিলা আসে, টাক করে আমটা তুলে নিয়ে চলে যায়।
হুম।
বলে আজব ব্যাপার, আবার আম পড়ে, আবার যেই হাত তুলতে নেয় আবার চলে যায়। বলছে কন্টিনিউ ঘটছে।
কন্টিনিউয়াস ঘটছে এরকম ব্যাপার।
বাবা বলছে দিদি এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমি আমটা নিতে যাচ্ছি আর আপনি ঝপ করে এসে তুলে নিয়ে চলে যাচ্ছেন, এটা কেমন ব্যাপার, আপনি কখন থেকে নিয়ে যাচ্ছেন এরকম করে।
আচ্ছা
বলে এই বলতেই হো হো করে হাসি দিয়ে মন্দিরের ভিতরে ঢুকে গেল, সব আম ফেলে দিয়ে। তো ওই মন্দিরের বাবার কাছে, মানে বাবার লাইফ দৃষ্টান্তই দুখানা, মানে অদ্ভুত।
আচ্ছা, মানে যেহেতু ওই মন্দিরে পূজা টুজো করতো আর কি, সেই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ। আচ্ছা, বেশ সুন্দর একটা, তুমি তাহলে আজকে তোমার বাবার লাইফ ফের আর কি সুন্দর একটা সত্য ঘটনা আর কি।
হ্যাঁ, এরকম প্রচুর গল্প আছে আর কি। তো অবশ্যই।
ঠিক আছে, ধীরে ধীরে সেগুলো শুনবো তোমার কাছ থেকে, তোমার মুখ থেকে।